নমস্কার, welcome to bssei। পিএসসির অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস অ্যান্ড মাস্টার এক্সামের যে সিলেবাস সেটা নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এবার সিলেবাসটা জানার পর যেটা অনেক স্টুডেন্টের ক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি করছে সেটা হচ্ছে যে এই এতটা নতুন নতুন অংশ সেটা আমরা পড়ব কিভাবে। আসলে অনেক নতুন নতুন অংশ যেটা হয়তো আমরা আমাদের জেনারেল পাঠ্যসূচিতে কখনোই পড়া হয়ে ওঠেনি। সুতরাং সেই অংশটার জন্য কি কি বই পড়লে খুব সহজে আমরা জিনিসটাকে আয়ত্ত করতে পারবো সেই জিনিসটাই আজকে এই ভিডিওতে আমি বলবো। সিলেবাসের ক্ষেত্রে আমি যেরকম দেখিয়েছিলাম, যারা সিলেবাসের ভিডিও দেখোনি তাদেরকে বলবো আমাদের সিলেবাসের ভিডিওটা দেখে নিতে একবার। তো সেখানে যেটা জেনারেল যে অংশটা, অর্থাৎ যেটা আমরা নেট, সেট বা এসএলএসটির ক্ষেত্রে যে অংশটা আমরা পাচ্ছি সেই অংশটা নিয়ে আমি কিছু বলছি না। পিএসসির যেহেতু প্রশ্নপত্র ইংরাজিতে হবে, তাই ইংরাজিতে বই পড়তে পারলে অবশ্যই ভালো, কিন্তু আমাদের হাতে যেহেতু সময় কম এবং নতুন যে অংশটা অর্থাৎ কিনা প্রাচীন বিশ্বের ইতিহাসের যে অংশ, অর্থাৎ কিনা গ্রিস, রোম, ইজিপ্টের যে ইতিহাসের অংশটা আমরা পড়বো নতুন করে, সেই অংশটা যদি আমরা বাংলাতেই ভালো করে পড়ে বুঝে রাখি তাহলে কিন্তু আমরা পরীক্ষায় বসতে পারবো বা পরীক্ষার প্রস্তুতি আমরা নিতে পারবো। কারণ এই অংশটা থেকে কিন্তু খুব গভীরে গিয়ে বা খুব জটিল কোনো প্রশ্ন আসছে না। জটিল প্রশ্ন যেখান থেকে আসবে সেটা হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি। সুতরাং ইন্ডিয়ান হিস্ট্রির জায়গাটা অর্থাৎ কিনা আমাদের বাধাগতের যে জায়গাটা সেটা আমরা অবশ্যই খুব সুন্দর করে যেমন পড়ি নেটের ক্ষেত্রে বা এসএলএসটির ক্ষেত্রে সেভাবে প্রিপারেশনটা রাখবো। আর নতুন অংশটার জন্য আমাদের কিন্তু বাংলা বই পড়লেই হয়ে যাবে। এবার প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা বাংলা বই অবশ্যই আছে, বাজারে প্রচুর বই অ্যাভেলেবেল, কিন্তু কম্প্যাক্টভাবে দুটো বা তিনটে বই পড়ে কিভাবে আমরা পুরো অজানা অংশটাকে আয়ত্ত করব সেটা আমি বলার চেষ্টা করছি। দেখাচ্ছি এই বইটার কথা। এই বইটা হচ্ছে টিনা বসুর লেখা একটি বই, মানব সভ্যতা ও সংস্কৃতি। ঠিক আছে, এখানে আমরা প্রাচীন মিশর, রোম, গ্রিস এবং চীনের ইতিহাস পাচ্ছি ঠিকই, কিন্তু চীনের ক্ষেত্রে শাং বংশের ইতিহাস আছে, কিন্তু তাং বংশের ইতিহাস কিন্তু এখানে নেই। সেটা ছাড়া ওভারঅল এই বইটা কিন্তু খারাপ নয়, এই বইটা আমরা রাখতে পারি। নেক্সট হচ্ছে প্রাচীন বিশ্ব সামাজিক গঠন ও সাংস্কৃতিক বিন্যাস, এটা সুমন মুখার্জির লেখা একটি বই। এই বইতে কিন্তু আমরা এই চারটি দেশের ইতিহাসই পেয়ে যাব। ঠিক আছে, সুতরাং এই দুটো বই বা শুধু যদি সুমন মুখার্জির বইটাও আমরা হাতে রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রাচীন বিশ্বের ইতিহাসের যে অংশটা আমাদের পড়তে হবে এখানে সেটা কিন্তু আমরা কভার আপ করতে পারছি। এই বইটি অত্যন্ত ভালো একটি বই, এটা কিন্তু পাওয়া যাবে বুক পোস্ট পাবলিকেশনে, কেমন, ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল। নেক্সট এই বইটার কথা বলবো, যেটা হচ্ছে ইউরোপের ইতিহাসের জন্য। ইউরোপের ইতিহাসের জন্য অত্যন্ত ভালো একটি বই ডক্টর আলোক কুমার চক্রবর্তীর। এই বইয়ের মধ্যে আমরা ইউরোপের ইতিহাসের যে ফিউডালিজম থেকে শুরু করে বাকি যা যা অংশ রয়েছে, ক্রুসেড থেকে শুরু করে অন্যান্য অংশ, সেগুলো আমরা কিন্তু পেয়ে যাব। আরও একটি বই নির্মলচন্দ্র দত্তের অত্যন্ত ভালো একটি বই, এটি পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তকের পর্ষদ থেকে বেরোচ্ছে। এই বইয়েতে আমরা পোপতন্ত্রের উত্থান, ক্রুসেড, ক্যারোলিঞ্জীয় বংশের ইতিহাস সবটা কিন্তু খুব সুন্দর এবং সহজ সরল প্রাঞ্জল ভাষাতে পেয়ে যাচ্ছি। বাকি রইল হচ্ছে ফিউডালিজম। ফিউডালিজম বাকি রয়েছে বলবো না, মানে ফিউডালিজম এই জায়গাটা, ইউরোপের ফিউডালিজমের জায়গাটা একটু জটিল একটা অংশ এবং এখানে প্রচুর প্রচুর ঐতিহাসিক মতামত রয়েছে। তো এই অংশটা থেকে কিন্তু বিভিন্ন বইয়ের নাম বা ঐতিহাসিকদের উক্তি এই সংক্রান্ত নানা কিছু আসতে পারে। ইটসেলফ এই সামন্ততন্ত্র বা ফিউডালিজমের জন্য আমি একটা বইয়ের কথা বলবো। সে বইটির নাম হচ্ছে ইউরোপের ইতিহাসে সামন্ততন্ত্র বা সরি ইউরোপের যুগান্তর। এই বইটি লিখছেন ভাস্কর চক্রবর্তী, সুরঞ্জন চক্রবর্তী এবং কিংশুক চট্টোপাধ্যায়। এটা কিন্তু আমি অ্যাজ এ হোল ইউরোপের ইতিহাসের জন্য বলছি না, এটা সামন্ততন্ত্রের জন্য কিন্তু আমি পড়তে বলছি, বইখানি ভীষণ ভালো। আরও একটা কথা লাস্টে যেটা অ্যাড করব সেটা হচ্ছে আমাদের চেনা জানা অংশটা, অর্থাৎ কিনা ভারতীয় ইতিহাসের জায়গাটা আমরা খুব ভালো করে পড়ব এবং নতুন যে অংশগুলো এখানে অ্যাড করা হয়েছে তার জন্য আমি যে বইগুলো বললাম সেগুলো পড়লে কিন্তু এনাফ। এবং বাংলায় পড়লে কি হয়, আমাদের বুঝতে সুবিধা হয়, আমরা খুব তাড়াতাড়ি সেটাকে মনে রাখতে পারি। আর যখনই প্রিপারেশন প্রক্রিয়া শুরু হবে আমি সবার আগে বলবো যে এই অজানা অংশটা আগে পড়ে নিতে, তাতে করে কি হবে, আমাদের কনফিডেন্সটা বাড়বে যে আমার কাছে অজানা কিছু নেই। তারপরে গিয়ে আমরা ভারতবর্ষের ইতিহাসের সমস্ত অংশটা পড়বো যেভাবে আমাদের কাছে নোটস রয়েছে বা যার যার কাছে যেমন বই রয়েছে, তাহলে গিয়ে পুরো পরীক্ষার প্রস্তুতি পর্বটা খুব সুন্দর করে হতে পারে। Thank you.